আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে বিএনপিকে প্রধান উপদেষ্টার দোষারোপ বোধগম্য নয়, সালাউদ্দিন আহমেদ বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে যে কথা বলেছেন তারপর থেকেই প্রতিক্রিয়া শুরু হয়েছে বিএনপি নেতাদের। তারা নানাভাবে সেটি ব্যাখ্যা করার চেষ্টা করছে যে তিনি কেন বললেন শুধু বিএনপি চায়, বিএনপির সঙ্গে সমমনা অনেকগুলো দল আছে, তারাও বলেছে যে তারাও ডিসেম্বরে চায়। এমনকি সিপিবি, বাসদ তারাও বলছে অতি দ্রুত, মানে ডিসেম্বর না তারও আগে। এই বক্তব্যগুলো কিন্তু একেবারে পরিষ্কার। তারপরেও শুধুমাত্র বিএনপিকে টার্গেট করে প্রধান উপদেষ্টা যে কথা বলেছে, বিএনপি মর্মাহত হয়েছে, একই সঙ্গে ক্ষুব্ধ হয়েছে। তাই কেন এই কথা বলছেন সেই প্রশ্নটা তুলেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলছেন, প্রধান উপদেষ্টা যখনই ডেকেছেন রাজনৈতিক দলগুলো তার সঙ্গে আলোচনা করেছে, সব দলই দ্রুত নির্বাচন দাবি জানিয়েছে, কিন্তু প্রধান উপদেষ্টা কেন বিএনপিকে নির্বাচন নিয়ে দোষারোপ করলেন তা বোধগম্য নয়। শুক্রবার মানিক মিয়া অ্যাভিনিউয়ে টিএনটির মাঠে আয়োজিত দোয়া মাহফিল এবং বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলছেন, প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে তার বক্তব্যে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, শুধুমাত্র একটি দল নির্বাচন চায় ডিসেম্বরে। আমরা এই বিষয়ে মনে করি তার কাছে যথেষ্ট তথ্য নেই। তার কাছে লিখিতভাবে যেসব গণতান্ত্রিক দলগুলো কাগজ জমা দিয়েছে, আলাপ করেছে, যে সবাই তিনি আহ্বান করেছেন আলাপ আলোচনার জন্য সব দলকে, তাতে আমরা জানি বিএনপি এবং বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে শরিক যেসব দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সমমনা দল, ১২ দলীয় জোট, সবাই নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। তবে তথ্যগত ভুলের কারণে যদি তিনি সেটা বলে থাকেন তাহলে আমি এই বিষয়ে কোনো সমালোচনা করব না। সমগ্র জাতি একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা তার বোঝা উচিত। খুব শীঘ্রই একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ দেবেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলছেন, কথা একটাই, যেসব সংস্কার এবং বিচারের কথা বলা হচ্ছে সেগুলো চলমান প্রক্রিয়া। সংস্কার কোনোদিনই শেষ হয় না, সংস্কার অবিরাম চলতে থাকে সমাজের চাহিদা এবং মানুষ এবং দেশের প্রয়োজনে। আর বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে এগিয়ে নিতে হয়। সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি। বাংলাদেশের জনগণের চাহিদা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, এই দেশের মানুষের প্রত্যাশা, এই দেশে অবশ্যই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দল এবং দোসরদের সমস্ত অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে। দর্শক, বোঝা যাচ্ছে যে এই যে বারবার সংস্কার এবং বিচারকে মুখোমুখি করা হচ্ছে, সেইটা যে সঠিক না এবং দুটি কাজই চলমান এবং এটা নির্বাচনের সাথে কোনোভাবে সাংঘর্ষিক না, এটা বহুবার বিএনপি নেতারা যুক্তি দিয়েছেন। সর্বশেষ যে কথাটা আসলো, শুধুমাত্র বিএনপিকে বিচ্ছিন্ন করে যে বক্তব্যটা, সেই বক্তব্যের সাথে সকল রাজনৈতিক দল, তিনি যে বলছেন যে সব রাজনৈতিক দল না, শুধু একটি দল ডিসেম্বরে চায়, এই তথ্যটাও সঠিক না। বিএনপি অনেকগুলো দলকে সামনে এনে বলতে পারে যে তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এখন এই যে পাল্টাপাল্টি অবস্থানটা, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যেমন ভালো না, বিএনপির জন্য ভালো না। এই কারণে যে রাজনীতিতে যত বিভাজন বাড়বে তত বেশি বিভিন্ন শক্তি সক্রিয় হবে এবং তারা তার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এবং তারা বলবে যে নির্বাচন প্রলম্বিত, আমরা এখন নির্বাচনের জন্য প্রস্তুত না, এখন যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আমরা সেই নির্বাচনে অংশ নেব না। অর্থাৎ একটা নতুন খেলাধুলার মধ্যে কিন্তু ঢুকে গেল বাংলাদেশের রাজনীতি। এই খেলাধুলায় এখন উপর মহল থেকে যদি বিভাজন তৈরি করা হয়, সেটা হবে খুবই দুর্ভাগ্যজনক। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।